এ ভাই, একটা বালা দেখে মোবাইল দেখাই।
কি মোবাইল?
খালি যাতে বেড টেনের ফোন আয়।
কি বেটেনের ফোন আইয়ে? এইটা আবার কি মোবাইল?
আরে ভাই, বেড টেনের ফোন এলেও চলবো, সেরেনের দেওয়ালেও চলবো, মোটামুটি আমি যাতে নিস্তার না পাই, বুঝছুন?
আরে ভাই, মোবাইল কিনবার আইছুন না ফটো আমি করবার আইছুন কই যান?
আমি তো কিনবার আইছি মোবাইলে, আনছে সে ফটো আমানি কথা শুন।
আরে কোন কোম্পানির মোবাইল লাগবো হেডা কোন? অনেক জাতের মোবাইল আছে এনো, আমি কোনটা দেব? আমি কইতাছুন বেটেনের ফোন আমার মোবাইল দেন লাগে।
হ ভাই হ, আমরা লগের বাড়ির বাইরে নিচে তার মোবাইলও খালি বেড টেনের আর সেরেনের ফোন আয় গাড়ি যা। হ্যাঁ জানি কোন দোকানতে মোবাইলটা নিছে, আমার এই মোবাইলটা লাগতাছে, বুঝছুন?
গাদার বাচ্চা গাদা কয় কি সে আনার বেটেনের ফোন আইয়ে, এটা হের মোবাইল আইয়ে না তো সিমের মধ্যে হারাম দাদা, এটা লুচ্ছুয়া, এটা লুচ্ছুয়া।
ভাই আমি তো লুচ্চাটা কম না, তাও তো আমার মোবাইলে সেরেনের ফোন আয় না, আমি রাগে হেডে মোবাইল ভেঙে দইছি ভাই।
আরে হেডা হইছে অনলাইন লুচ্ছুয়া, আর তুই হইছস অফলাইন লুচ্ছুয়া। জানতে আমার সময় নষ্ট করবে না।
আরে ভাই, আইনে মোবাইল দিবেন নাকি? মোবাইল দিন, আমি ফালতু মানা করতেছি না, টেহা আনছি না লগে বেড়া, টেহা লইছি, মোবাইল দিন। আরে বেড়া, টেহা দিতাম না আমি, আমার টেহা দাম নাই।
আরাম দাদা বেটেনের ফোন আইয়ে মোবাইলের মধ্যে বেটেনের ফোন আইয়ে।
বালে দোকানে করতে।
有人。